শিখেলাও বিহাই, শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো। আর যদি না পারি খাঁটি সর্ষের তেল মেখে আমি পক পক করে ঢুকে যাবো।
এই মুখ পোড়া মিনছে, এই মুখ পোড়া মিনছে, কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ, বাটি মুখো তাল মুখো নাক দিয়ে ফোঁটা বেরোচ্ছে, মদ গাঁজা খায়।
এই চিতাই মুখী,
কি আমি চিতাই মুখি?
এই বদনামুখী,
শোনো, ঝগড়া করবে না আমার সাথে, সকাল থেকে গরম হয়ে আছি।
এই থালমুখী, এই কড়াই মুখী, এই ডিজে বক্স মুখী,
এই তুমি আমার সাথে
এই তোরা তো দেমাগ কিসের রে?
দিমাগ হবে না।
এই মেয়ে ছেলে মেয়ে ছেলে মতো থাকবি।
এই বেটা ছেলে বেটা ছেলের মতো থাকবে বলে দিচ্ছি।
এই বেটা ছেলের রহমতুল্লাহ খেপাস না।
ওটা কি হয়?
একবার যদি রহমতুল্লাহ খেপে যায় রে খেপি, গুপ করে খিলি দেবো।
কি হবে?
শোন, হলুদ জব্দ শিলে, বউ জব্দ কিলে, আর পাড়া প্রতিবেশী জব্দ চোখে আঙুল দিলে।
ভাতার জব। এই
এই তোকে আমি কি দিইনি রে?
কি দিয়েছো আমাকে? হ্যাঁ,
তোকে দিতে দিতে আমার যা ছিল সব শেষ হয়ে গেল।
কি শেষ হয়ে গেল? কিছুই তো দাওনি। সে বিয়ে করার পর থেকে না একটা ভালো কাপড় দিয়েছে, না একটা ভালো শাড়ি দিয়েছে, না একটা ভালো ব্লাউজ দিয়েছো, না একটা ভালো সায়া দিয়েছো, না দু মুঠো ভালো খেতে দিয়েছো।
না না, এগুলো কিছুই আমি কিছুই দিইনি।
হ্যাঁ, তুমি আমাকে কিছুই দাওনি।
আমি তোকে কিছু দিইনি,
এই
আমি তোকে কিছু দিইনি।
কি দিয়েছো আমায়?
এই মদনা কানি, এই কাপড়টা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেল
সাংঘাতিক মাঙ্গাতিক কথা।
কি হলো?
কাপড় বাবা, ছায়া, ব্লাউজ, চুড়ি, মালা, কানের দুল, নাকের ফুল, মাথার সিঁদুর।
আমার বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, ওটাও বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
বাদ দিলি কেন বল? ওটা না না বল না, ওটা তোর বাবা দিয়েছে।
এই মুখ পোড়া মিনছে। শোনো, ওটা যদি বাবা দিত না, তাহলে তোমার কাছে পড়ে থাকতাম না, কবে চারচালে আগুন লেগে চলে যেতাম না।
হ্যাঁ, তাহলে ওটা তোর বাবা দেয়নি। ওটা যদি তোর বাবা দিত তাহলে তো তুই বাপ ভাতারি হতিছিল।
কি হতো? এই বুড়ো, শোনো, ওলো ওলো করে ঝগড়া করবে না বলে দিচ্ছি।
না না, ঠিক বলছি কি না বিহাই? বাবা কোন মেয়েকে সিঁদুর দিতে পারে না। বাবা একটা মেয়েকে কোলে পিঠে করে ভাত কাপড় দিয়ে মানুষ করে, পরের ঘরে পাঠিয়ে দেয়। তাহলে তোর মতো মেয়েকে বিয়ে করতে গেলে দরকার, তোর মাথায় দিতে গেলে সিঁদুর দরকার, আমার মতো যে কোনো একটা ধৈর্যই দূর।
শোনো, ঝগড়া করবে না বলে দিচ্ছি, ঠিক আছে?
এই এখনো ভয় কর।
তুমি আমাকে ভয় করে চলো বলে দিচ্ছি।
বিয়ের আগে কেমন ছিলি?
বিয়ের আগে আমি কত মোটা ছিলাম, কত মোটা ছিলাম, পালকিতে আমি ঢুকছিলাম না, আর এখন আমি না খেয়ে না খেয়ে রোগা হয়ে গেলাম।
ও, বিয়ের আগে ব্যারেলের মতো ছিলি, পালকিতে ঢুকছিলি না।
এই মুখ পড়ে দিচ্ছে, এইরকম মোটা ছিল না।
আমি তোকে তেল মাখিয়ে পেছন থেকে ঠেলে ঠেলে ভরেছি। আর আমার বডিটা কি করলি রে শালি?
রাগাবে না বলে দিচ্ছি।
ও বাবা গো, কি হলো গো? এই
আমার বডিটা কি এমনি ছিল? দেখ বডির দিকে তেয়ে দেখ।
কি হয়েছে? তুমি তো একবার সেই ইয়ের মতো হয়ে যাচ্ছ।
শোন, সামনে আমার বৌদি বসে আছে, জিজ্ঞেস কর আমার বডিটা কত মোটা লম্বা ক্যাডবেরি ছিল।
হ্যাঁ বলো, কি জিজ্ঞেস করবো?
শালি তুই তো চুষে চুষে লেবুন চুষ বানিয়ে দিলি। লেবুন চুষ চুষলে যেমন ছোট হয়, সংসারের গিন্নি দাঁত খিটমিট করলে সংসার তেমন অধঃপতনে যায়।
যাও বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও।
আহ, বাড়িটা কার?
বাড়িটা তোমার?
তাহলে যার শিল যার নোরা, তুমি তারই ভাঙবা দাঁতের গোড়া।
হ্যাঁ ভাঙবো।
তুই কেমন বাপের বেটি, আমার বাড়ি থেকে আমাকে বের করে দেখা।
তুই যা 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 রে ওরে হত, তুমি মরে গেলে আমি ভিক্ষা করে খাবো।
খাবি? আরে বউ, তোর যা কোয়ালিটি, তা তোকে কোন মামু ভিক্ষা দেবে রে?
বলো কেন কত লোকে আমাকে ভিক্ষা দেবে?
কই কে ভিক্ষা দেবে?
আমার যৌবন আছে। এই যে আমার বোন বিহাইরা,
হ্যাঁ
দেখেছো?
হ্যাঁ, তুমিও দিবা?
সবাই দেবে,
সবাই দেবে না তো, দু তিনজনা বলেছে দেবো, ওই দা এরাও বলছে দেবো।
দেখেছো? বিহাইটাকে দেখে নাও খালি।
হ্যাঁ গো বিহাই, তুমিও মানুষ চিনলা না? তাহলে হ্যাঁ রে বউ, এতগুলো লোকের মধ্যে দু থেকে তিনজনা হাত তুলেছে তোকে ভিক্ষা দেবে, তার মানে বুঝতে হবে এতগুলা লোকের মধ্যে দুটা লোকই হচ্ছে লুচ্চা নাম্বার 1।
বলো। হ্যাঁ দেবে।
আর এরা তোকে ভিক্ষা দেবে একটা কারণ আছে, ওই যে তোর কাছে জমির দলিল আছে।
কি কারণ?
জমি তো আমার নাই, জমি তো তোর, তা মাত্র 3 কাঠা। তা কি বলবো বিহাই, সরকার আমার প্রতি এমন বেইমানি করেছে, ওই 3 কাঠা জমির মাঝখান দিয়ে আবার একটা ক্যানেল চালিয়ে দিয়েছে। দুদিকে 2 কাঠা রয়েছে, তাতে চাষ হয় না। এখন মাঠে ধান পুঁতছে, ক্যানেলে জল ছেড়েছে, দুদিকে 2 কাঠা দুব্বা ঘাস গজিয়ে রয়েছে, ওতে আমার নাঙ্গল চলে না। ও বিহাই, যদি তোমরা ভিক্ষা দিতে চাও তাহলে তুমি তোমার হ্যান্ড ট্রাক্টর বাহির করো। একটা কথাই কি বলে জানিস, যখন ছিল তোমার খুশি খুশি, ছোট ছোট ছেলেপেলেরা ছিল বহুত খুশি।
কি বলে? হ্যাঁ হ্যাঁ ছিল
এখন তুমি আম, তাই মার্কেটে তোমার বহুত দাম।
আম।
আর যখন যাবে সব ঝুলে
ঝুলে
সব মামুরা যাবে ভুলে, তখন তোমার 3 কাঠা জমিতে বরগাদা বসিয়ে দেবে, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুরি।
ভুলে, তখন না থাকবে বাঁশুরি।
আমি যাব মরে,
খাবো ভিক্ষা করে,
আমি যাব মরে,
খাবো ভিক্ষা করে।
পাড়ার ছেলে দেখলে পরে।
এই কি হবে? পাড়ার ছেলে দেখলে কি ওটা কি বলছে? হ হ হ হ, কি ওটা?
না না, তুমি যে আমার বউ, এখনো পর্যন্ত শর্টকাট ইশারা বোঝো না।
না ওটা কি বললে আগে বলো।
ওরে পাড়ার ছেলে দেখলে পরে দেবে লারা চারা, পাড়ার ছেলে দেখলে পরে দেবে লারা চারা।
হো তুই যা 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 রে ওরে হত ছাড়া, হো তুই যা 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 রে ওরে হত ছাড়া। এভাবে আমাকে একা ফেলে রেখে চলে গেলে হবে?
তা তুই তো আমাকে তাড়িয়ে দিচ্ছিস।
শোনো, তোমাকে তাড়িয়ে দিচ্ছিলাম এই কারণে যে তুমি কোনো কাজকর্ম করো না।
কে? কেন? পারি না, পারি না, করবো কি করে?
তাহলে
তুই তো জানিস আমি এমনি জানে মরা মানুষ, সিমেন্টের বস্তা তুলতে পারি না। একটা মাত্র তাঁতের ব্যবসা ছিল, বিক্রি করতে করতে তাঁতের মাখুটাও খেয়ে ফেলেছি।
সেটাই ওটাই বলছি শোনো, সেই তোমার ছোটবেলায় বন্ধু ছিল না, আমাকে বলেছিলে সে বাসর ঘরে,
হ্যাঁ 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 হ্যাঁ, সেই 5 কড়ি স্বর্ণকার, ওর নাকি বিরাট অবস্থা।
হ্যাঁ অনেক টাকা ওর,
ভালো কথা মনে করেছ বউ। আমি যদি আমার বন্ধুর কাছে যাই, আমার দুঃখের কথা বলি, নিশ্চয় আমার বন্ধু 5 কড়ি আমার মায়া দেখে 50,000 টাকা দিবে।
50,000 টাকা দেবে,
50,000 টাকা দিলে আমি আবার নতুন করে তাঁতের ব্যবসাটা চালু করতে পারবো।
চালু করতে পারবে।
হ্যাঁ রে বউ, তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে তোর পেটেই হইতাম।
ওটা আবার হয় কখনো?
কেন হয় না? নারী কয় প্রকার? 3 প্রকার।
তিন প্রকার।
ভ্রমণে ভগ্নী, ভোজনে জননী, আর শয়নে পত্নী। মনে করো আমাদের ছেলে পেলে নাই, এদিকে আয়।
মনে করো নাই,
তোর মা ডাক শোনার খুব ইচ্ছা, আমারও বাবা ডাক শোনার খুব ইচ্ছা।
খুব ইচ্ছা, খুব ইচ্ছা,
ছেলে পেলে যখন নাই, তাহলে নে ঘরের আশা ঘরে মিটিলি।
সেটা কি করে?
আমি তোকে মা বলবো, তুই আমাকে ছেলে বলবি। মনে কর আমি এখন ছোট ছেলে, কাঁদবো।
বেশ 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 বেশ, কাঁদতে হবে না বাবা, তুমি আমার কোলে এসো, কোলেই উঠবে তো, আসো কোলে।
কোলে চাপবো।
হয়েছে?
বোরে মনে হচ্ছে তোর কল্যাণ লাগো তোমা।
বলো। এই কাঁদছিস কেন বাবা? তা কাঁদছিস কেন বল?
খাবো,
কি খাবি?
খিদা লেগেছে, খাবো।
বিস্কুট খাবি?
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
কলা খাবি? ভাত? দুধ খাবি? এই কি হলো, আবার কাঁদিস কেন? এই কি হলো?
माल पिएंगे हम तो, माल पिएंगे, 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 माल के साथ चखना तेरा दूध पिएंगे।
মরণ হয় না, এত লোকে মরে তুমি মরতে পারো না। কি হলো?
এই ফেললি কেন?
ফেলবো না।
কেন ফেললি?
কি বলছিল ওটা?
না, আমি যদি তোর ছেলে হতাম, তুই যদি আমার মা হতিস, তাহলে আমি তো দুধ খেতাম না।
হ্যাঁ খেতে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, মনে আছে?
ছেলেবেলার সেদিনগুলো মনে পড়েছে।
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
যা ও শোনা, কি হয়েছে তোমার? এ কোথায় কোথায় লেগেছে গো? কি
আরে বো, এখনই তো তুই আমার মেন্টালিটি নার্ভাস করে দিয়েছিলি।
বলো? কেন?
এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ, ওখানে মানুষ, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো,
এবার প্রেম করা,
শুরু করো এবার প্রেম করা। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে আরো আছে করে। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে আরো আছে করে। অষ্টপ্রহর লোকের নজর, অষ্টপ্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি দুজনে।
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায়, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার করা শুরু কর, করা শুরু কর, এবার প্রেম করা।
এবার প্রেম
বউরে, তোকে বুকে জড়িয়ে ধরে কি শান্তি, মনে হচ্ছে যেন বউ মায়ের মতো।
বলো। এই
শালা মুখের দোষেই তো যেখানে সেখানে লাত খেয়ে মরি।
স্বভাব তোমার পাল্টালো না।
হ্যাঁ রে বউ, তাহলে এক কাজ কর, আমাকে একটু বিদায় দে, আমি সেই 5 কোটি স্বর্ণকারের কাছ থেকে 50,000 টাকা নিই।
তুমি চলে গেলে আমি কি করে থাকবো গো স্বামী?
আমি চলে যাচ্ছি, থাকতে পারবি না?
কি করে থাকবো একা একা?
তোর জন্য হয়তো বিহাইকে রেখে গেলাম।
ওরা দুদিনের ভালোবাসা।
বেশি চাপ চুপ দিও না, ছোট পাড়া মানুষ, কাজের চাপ কাজের সহ্য করতে পারবে না।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ আসে যদি জীবনে, মনের মানুষ আসে যদি জীবনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে।
এই বন্ধুর গ্রামে চলে এলাম, কিন্তু বন্ধুর পাড়ায় এলাম, বন্ধুর বাড়িটা কোনখানে? বন্ধুকে তাহলে খুঁজে দেখি। বন্ধু, ও বন্ধু,
प्यार की धुन सुनाता हूँ, डांस नया दिखाता हूँ, डिस्को भांगड़ा, ओ डिस्को भांगड़ा, डिस्को भांगड़ा, डिस्को भांगड़ा।
এ আবার কে? এই এই, এই! খিচুড়ি রোগ হলো নাকি আবার? এই!
তুই কেবে?
এই, এত বড় শরীরটা দেখতে পারিস না?
এই, তুই জানিস এই এলাকার আমি হচ্ছি ডগ নাম্বার 1।